এ চল, এনে ভাল লাগতেছে না, ওইদিকে যাই। মুস্তাফিজুর, তুমি পরীক্ষা দিতেছো না?
হ্যাঁ, অবশ্যই পরীক্ষা দিতেছি তো।
তো পরীক্ষা কেমন চলতেছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
ভালো হইতেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আগামীকাল কি পরীক্ষা?
তথ্য যোগাযোগ প্রযুক্তি।
প্রিপারেশন কেমন?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনি দোয়া করবেন ভালো করবেন।
অবশ্যই দোয়া তো করি, ভালো পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, এটাই।
হুম, অবশ্যই। আপনার
হ্যাঁ, আজকে তো 11 তারিখ।
আমাদের পয়লা বৈশাখ
কত তারিখ?
14 তারিখ।
কি করছ? 14 তারিখ পয়লা বৈশাখ।
হ্যাঁ, আজকে 11 তারিখ, আজ মাত্র 8 দিন।
ও, তাহলে তো আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করার দরকার এই পয়লা বৈশাখ উপলক্ষে।
হ্যাঁ দরকার অবশ্যই। হ্যাঁ,
কি করা যায়?
চল আমরা পান্তা ইলিশে একটা কোনো আয়োজন করি,
হ্যাঁ চল, তাহলে তো আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে একসাথে, হ্যাঁ একসাথে বসা দরকার, একসাথে বসে একটা ডিসিশন নিয়ে আমরা একটা কিছু করি।
জানান দরকার, এটা বসা দরকার। হ্যাঁ হ্যাঁ।
এই পায়েল রে আর সৈকতের ফোন দাও তো, ওরা কই আছে পার্কে আসতে গো।
হ্যালো,
হ্যালো পায়েল, তুমি কই?
এই তো আমরা মাঠে আছি, খেলা দেখতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ইয়া খন্দকার পার্কে আছো? আমরা ফ্রেন্ড সার্কেল আস্তে আস্তে, তুমি
আচ্ছা ঠিক আছে, আস।
ওকে।
হ্যাঁ সৈকত দোস্ত, কই তুই?
হ্যাঁ, আমি তো লোকমান ভাইকে নিয়ে এক জায়গায় আড্ডা মারতেছি।
ও তুই, আচ্ছা তুই একটা কাজ কর, তুই ইয়া খন্দকার পার্কে চলে আসতো, আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আসতেছে এখানে।
এখন কি খন্দকার পার্কে যাইতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই চল ওঠ।
চল চল। বড় ভাই এইদিকে অনেক সুন্দর হয়েছে জায়গা আগের থেকে,
হ্যাঁ, আগে তো এরকম পরিবেশ ছিল না, এখন তো আগের চেয়ে অনেক ডেভেলপ।
অনেক অনেক ডেভেলপ হয়েছে।
হুম, এখানে বসো।
ওই যে এই জায়গা তো ভালোই প্লেস আছে, এই জায়গাতে বসলে ভালো। চলো।
দেখ এত সময় লাগতেছে কি লাগে ওদের আসতে?
আসবে বলছে তো, ওরা তো বলছে। কখন আসবে বেটা? আসবো, এখনই আসবো।
মেজাজটাই গরম হয়ে গেল। তোমাদের আসতে এত সময় লাগছে কেন?
রাস্তায় জ্যাম তো, গাড়ি ঘোড়ার ঝামেলা বুঝেন না।
বসো
বসো বসো বসো বসো বসো, এদিকে বসো।
ভালো আছেন ভাইয়া?
বসো।
ভালো আছেন বড় ভাইরা?
হ্যাঁ ভালো। সবাই আসছে?
আমাদের এত ইমার্জেন্সি ডাকা কি কারণ আমাদের ডাকা আসার জন্য বললেন?
এই তো আমাদের একটা পয়লা বৈশাখ উপলক্ষে একটা পান্তা ইলিশের অ্যারেঞ্জমেন্ট করা হবে, এই বিষয়ে আমরা বসবো, সবাই মত বিনিময় করবো।
আর কি এই জন্য কথা বলতে চাইছিলাম যে সবাই মিলে।
অবশ্যই অবশ্যই। আজকে তো 11 তারিখ,
একটা কিছু করার দরকার পয়লা বৈশাখ উপলক্ষে, ওইটাই করবো।
আর তো মনে হয় আর মাঝে মনে হয় 2 দিন বা 3 দিন আছে নাকি?
বাকি।
হ্যাঁ, হাতে সময় কম, যেহেতু 2 দিন আছে, এটা ইমিডিয়েটলি তাড়াতাড়ি করার দরকার।
আচ্ছা তাহলে আমরা একটা সবাই মিলে একটা পার্টির আয়োজন করি।
না, হাতে তো সময় কম, পার্টি আয়োজন করা যাবে না। তার চেয়ে ভালো আমরা কিছু টাকা বাজেট করে অল্প সময়ের ভিতরে আমরা কুমিল্লা কান্দিরপাড় বাংলাদেশ চলে যাই। ওখানে এক একজনের বাজেট 10,000 টাকা করে নাও, তাইলেই চলে।
কত? 10,000 টাকা তো হবে না, আরো মনে হয় বেশি টাকা লাগতে পারে।
10,000 15,000 করে নাও।
না 10,000 টাকা
সমস্যা না, সবাই যদি টাকাটা 10,000 টাকা করে ওঠানো হয়ে যাবে।
ওকে ঠিক আছে, 10,000 টাকাই করে এই বাজেট। আমরা পহেলা বৈশাখের দিন বাংলাদেশে চলে যাব, ওখান থেকে পান্তা ইলিশ খেয়ে হালকা স্টেডিয়ামে এনজয় করে চলে আসবো।
45। কি কও সবাই, কি কও? হ্যাঁ সবাই তাহলে আমরা সবাই মিলে 10,000 টাকা করে জমা দিই ফারুক ভাইয়ের কাছে।
ঠিক আছে।
আমি তোদের সাথে একমত না।
আমরা সবাই একমত, তোর সমস্যা কি? এটা একটা দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা সবাই একমত আছি, তোর সমস্যা কোথায়?
দেখ, তোরা যেই এই পয়লা বৈশাখ সাংস্কৃতিক অনুষ্ঠানটা যেভাবে পালন করতেছিস, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে হারাম। ভিন্ন ধর্মের কালচার ব্যবহার না করে আমরা আমাদের মতো, আমাদের ধর্মের মতো আমরা এই জিনিসটা ব্যবহার করি।
যা জ্ঞান দিস না, দাদার কাল থেকে চলে আসতো, তো এখন জ্ঞান দিতে আসছে। যা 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 যা, জ্ঞান দিতে এসে তো লাগলো, যা যা, যাইতে বলছি না, যা। ওরা আর কোনোদিন ডাকবি না আমাদের।
ঠিক আছে, জ্ঞান তো বেশি।
জ্ঞান দিতে এসে। চল চল। হ্যালো, এই তোর আসতে আর কতক্ষণ? তাড়াতাড়ি স্কুলের সামনে আয়। হ্যাঁ, এতক্ষণ লাগে আসতে?
একটু রাস্তায় ঝামেলা ছিল তো।
প্রত্যেকদিন খালি তোমার ঝামেলাই থাকে না?
কি করবো?
বসো।
বড় ভাই, গাড়ি কি এসে পড়ছে?
আর গাড়ি এসে পড়ছে তো।
তো আমরা কি ওখান থেকে গাড়িতে চলে যাবো নাকি?
হ্যাঁ চলো গাড়িতে, সবাই গাড়িতে।
একজনের একবেলা ইলিশ আর পান্তা ভাতে টাকা দিয়া 10 জন লোকের মুখে হাসি ফুটানো সম্ভব হয়েছে। এভাবে 10 জনের একবেলা ইলিশ আর পান্তা ভাতে টাকা দিয়া 100 জন লোকের মুখে হাসি ফুটানো সম্ভব। এভাবে আমরা সবাই যদি এগিয়ে আসি, তাহলে কোনো একদিন আমাদের দেশের দারিদ্রতা দূর করাও সম্ভব। আসুন আমরা সবাই এগিয়ে আসি, সহযোগিতার হাত বাড়াই।